আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম। প্রিয় দর্শক, দূরে কাছে, দেশ ও বিদেশে যে যেখান থেকে বসে এ মুহূর্তে মাহে রমজান উপলক্ষে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন হেরার পথে ইসলামী অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি আমি ডক্টর মোহাম্মদ Abdul Mabud। প্রিয় দর্শক, জীবন ঘনিষ্ঠ একটি বিষয় নিয়ে আজ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে ইতিকাফের গুরুত্ব ও তাৎপর্য। এই বিষয়ের উপর আলোচনা করবার জন্য স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে উপস্থিত হয়েছেন প্রথিতযশা ইসলামী চিন্তাবিদ, ইসলামী ব্যক্তিত্ব, প্রখ্যাত আলেমে দ্বীন, চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল এম এ মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাওলানা মুহাম্মদ আবুল হাসানাত আল কাদেরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহতারাম, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি, মূল্যবান সময়টুকু আমাদেরকে দিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেটি বলছিলাম, আল্লাহ তাআলা এই রমজান শরীফ আমাদেরকে দিয়েছেন মুত্তাকি বানাবার জন্য, আল্লাহর প্রিয় পাত্র হবার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হওয়ার জন্য এবং আমাদের মন মনন চিত্ত চিত্তনকে পরিশুদ্ধ করবার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই মহিমান্বিত মাস দিয়েছেন। এগুলার মধ্যে অন্যতম একটি ইবাদত হচ্ছে ইতিকাফ। রমজানের শুরু আউয়ালুহু রাহমা, মধ্য দশক ওয়া আওসাতুহু মাগফিরা, শেষ দশক ওয়া আখিরহু ইতকু মিনান নার। সেই আখেরে শেষ দশকে যে মানুষ ইতিকাফে যায়, যেহেতু শেষ দশকের কাছাকাছি আমরা চলে আসছি, সেজন্য আজকের বিষয় নিয়ে এখানে আমাদের আলোচনা। শুরুতে দর্শক শ্রোতা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকে এই ইতিকাফের শাব্দিক অর্থ নিয়ে বিস্তারিত আলোচনা করুন।
ধন্যবাদ আপনাকে।
এবং যারা আমাদের রমজান শীর্ষক হেরার পথে অনুষ্ঠান দেখছেন, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ইসলামী অভিবাদন জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এতেকাব, এতেকাবের পরিচয়টা যেটা আমরা শাব্দিক অর্থে জানি না, কিন্তু আমরা এটা পারিপার্শ্বিকভাবে মর্মার্থটা মোটামুটি বুঝি, আমরা কিন্তু এতেকাব শব্দ হচ্ছে আল মকসু, আল লবসু, আল ওকুফু, অর্থাৎ অবস্থান করা, কোনো জায়গার মধ্যে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে অবস্থান করা, এটাকে বলা হয় এতেকাব, আবদ্ধ রাখা।
সবাই বুঝি। নিজেকে আবদ্ধ রাখা।
এই এতেকাফের আসলে শাব্দিক অর্থ এটা আমরা জানলাম। পারিভাষিক অর্থ হচ্ছে ইবাদতের নিয়তে, আল্লবসু ফিল মসজিদে বিনিয়াতে তাআবুদে ওয়া তাকারুব ইলাল্লাহি তাআলা, আল্লাহর নৈকট্য অর্জনে ইবাদতের নিয়তে মসজিদের মধ্যে অবস্থান করাটাই হচ্ছে এতেকাফ। এই এতেকাফটা বিভিন্ন ধরনের মধ্যে হতে পারে। এই এতেকাফ মোট তিন ভাগে বিভক্ত। এতেকাফের প্রকার আছে, পদ্ধতি আছে। তাহলে এতেকাফের প্রকার হচ্ছে মোট তিন ভাগে বিভক্ত। প্রথম হচ্ছে কিছু এতেকাফ মসজিদে অবস্থান করা। যেই এতেকাফ করেন আপনি, সেই এতেকাফের মধ্যে যেটা এতেকাফটা ওয়াজিব, সুন্নতে মুয়াক্কাদা আলাল কিফায়া, আরেকটা হচ্ছে নফল এতেকাফ। এই মোট তিনটা প্রকার আছে এতেকাফের মধ্যে মসজিদে অবস্থানের ক্ষেত্রে। এতেকাফ যেটা ওয়াজিব, সেটার জন্য এতেকাফ করার জন্য রোজা রাখা শর্ত। রোজা ছাড়া ওই এতেকাফ আদায় হবে না। তো এতেকাফ কোনটা ওয়াজিব? ওয়াজিব মানে এটাকে আপনাকে অবশ্যই করতে হবে। যদি কেউ মান্নত করে, নজর করে যে আমার ছেলেটা যদি রোগ থেকে মুক্ত হয়ে যায়, কিংবা আমি যদি ওই চাকরিটা আমার লাভ হয়, কিংবা আমি যদি আমার প্রমোশনের ব্যবস্থা হয়, মহান আল্লাহর নৈকট্য অর্জনে আমি একদিন, দুদিন অথবা তিন দিন আমি এতেকাফ করব, এই যদি মান্নত কেউ করে থাকে, তখন সেই মান্নত পূর্ণ করা, সেই এতেকাফ করা সেই ব্যক্তির উপরে, মান্নতকারীর উপরে এটা ওয়াজিব হয়ে যায়। এই এতেকাফটাকে ওয়াজিব বলা হয়। সেই জন্য উনি ওই দিন তিন দিন যদি এতেকাফের নিয়ত করেন, তাহলে তিনটা রোজা ওনাকে রাখতে হবে এবং মসজিদে অবস্থান করে সেই এতেকাফ পূর্ণ করতে হবে। এটা হলো ওয়াজিব। আর প্রচলিত আমাদের সমাজের মধ্যে আমরা এতেকাফ বলতে আমাদের মস্তিষ্কের মধ্যে যে জিনিসটা প্রথমে এসে যায় সেটা হলো রমাদান শরীফের শেষের দশ দিন এতেকাফ করা। এই শেষের দশ দিন যেটা এতেকাফ করে থাকি, এটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
যেহেতু আমরা মধ্য দশকে রয়েছি, শেষ দশক আসছে, এই জন্য যে শেষ দশকে যে মসজিদে এতেকাফ থাকা, আজকের আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে সেটি।
ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক। আমাদের যেটা আলোচ্য বিষয় মূল এতেকাফ, যেটা যেটা মাহে রমাদান শীর্ষক এই অনুষ্ঠান হেরার পথের মধ্যে আমরা এসেছি, যে এটার মধ্যে আমরা এখন মধ্যম অবস্থার মধ্যে আছি, আওসাতের মধ্যে আছি। তা আমরা শেষের দিকে যাব। শেষের মধ্যে আমাদের শেষ দশ দিনের মধ্যে একটা অন্যতম ইবাদত হচ্ছে এতেকাফ করা। ওই এতেকাফটা রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন এবং সাহাবায়ে কেরামকে করার জন্য অনুপ্রাণিত করেছেন, প্রেরণা দান করেছেন উম্মতকে, সেই জন্য ওই এতেকাফ করাটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া।
উদ্বুদ্ধ করেছে।
সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া কি? যেই সুন্নতটার করার জন্য, বাস্তবায়নের জন্য আল্লাহ নবী তাকে দিয়েছেন। আর কেফায়া হলো এটা যে ওই সুন্নতটা যদি সমাজের দুই একজনও আদায় করে দেয়, সেটা আদায় হয়ে যাবে, সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর কেউ যদি আদায় না করে, মসজিদটা যদি শূন্য থাকে সেই এলাকায়, তাহলে সকলে গুনাহগার হবে। সেটা হলো সুন্নতে মুআক্কাদা আলা কিফায়া।
আলাল কিফায়া।
এটা করাটা হলো সুন্নত। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতেকাফ করতেন। বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর ইন্তেকাল করবেন সে বছর কিন্তু রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ দিন এতেকাফ করেছেন।
সুবহানাল্লাহ।
তা আমাদের জন্য যেটার এ পদ্ধতি হলো, আমরা বিশ তারিখ দিবাগত রাত হওয়ার আগে, অর্থাৎ সন্ধ্যার আগে, মাগরিবের কিছুক্ষণ আগেই,
অর্থাৎ যে বিশ রমজান বাদ মাগরিব, তখন থেকে ইতিকাফ শুরু,
মাগরিবের আগে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগেই আমাকে মসজিদে প্রবেশ করতে হবে।
শুরু হবে কিন্তু বাদ মাগরিব থেকে,
ঢুকতে হবে সূর্য অস্তের আগে, কবলাল মাগরিব, কবলাল মাগরিব মসজিদে প্রবেশ করতে হবে।
কাবলাল মাগরিব,
মসজিদের মধ্যে এতেকাফের নিয়ত অনুসারে আমরা সেখানে ঢুকে যাব। আবার যখন চাঁদ উঠবে, অর্থাৎ শাওয়ালুল মুআজ্জামের চাঁদ যখন উঠবে, ঈদের চাঁদ, ঈদের চাঁদ দেখে নিশ্চিত হয়ে এতেকাফকারী মসজিদ থেকে প্রস্থান করবেন। এই হলো এতেকাফের সময়, যেটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া।
আলাল কিফায়া।
আরেকটি এতেকাফের কথা বলেছি, সেই এতেকাফ হচ্ছে নফল। এটা রমজান ছাড়াও যে কোনো সময়ে ক্ষণিকের জন্য, এক মিনিটের জন্য হোক, পাঁচ মিনিটের জন্য হোক, দশ মিনিটের জন্য হোক, এটা করলে এতেকাফের স্বভাব পাওয়া যায়, তবে এটা নফল। আপনি মসজিদে যে কোনো সময় মসজিদে ঢুকার সময় যদি আপনি এতেকাফের নিয়ত করে ফেলেন, আপনি মসজিদে প্রবেশ করবেন, প্রবেশ করে ডান পা আগে দিয়ে আপনি পড়তেছেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এটা বলার সাথে সাথে আপনি নিয়ত এটাও করেন, নাওয়াইতু সুন্নাতুল ইতিকাফ মা দুমতু ফি হাযাল মসজিদ, তাহলে আপনি মসজিদে যতক্ষণ আপনি অবস্থান করবেন,
বাংলা নিয়তটাও একটু বলে।
আমি এই মসজিদে যতক্ষণ অবস্থান করব আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমি এতেকাফের নিয়ত করলাম। এই এখন আপনি ওই মসজিদে আধা ঘন্টা থাকুন, এক ঘন্টা থাকুন, দশ মিনিট থাকুন, যতক্ষণ থাকুন না কেন আপনি কিন্তু এবাদতের সেই সওয়াবটা পেয়ে যাবেন নিয়তের কারণে। অতএব আমাদের উচিত ওই নফল নিয়ত যেটা আছে সবসময় এটা যেন আমরা করি, তাহলে আমরা বিশাল সওয়াবের মালিক হয়ে যাব ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। মোহতারাম চমৎকার বলছেন। আপনি আরেকটা বিষয় আমাদেরকে বলুন, সেটি হচ্ছে যে সুন্নাতে মুআক্কাদা যে ইতিকাফ আছে, এটার উদ্দেশ্যটা কি?
রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি রমাদান শরীফের খুতবা দিতে গিয়ে সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে এটা বলেছেন, গোটা জাতিকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন, তোমাদেরকে ছায়া দিচ্ছে এমন একটি তোমাদের নিকটবর্তী এমন মাস যেই মাসটা অত্যন্ত বরকতময়, এবং এই মাসটা হচ্ছে আজিম, মহান মাস, মুবারাকুন, বরকতময়, এবং বলছেন শাহরুন আজিমুন, সওয়াবের দিক দিয়ে বিশাল।
শাহরুন মুবারক, আমাদের সময় হলো বিজ্ঞাপন বিরতির। বিরতির পর আপনার কাছ থেকে আপনার মূল্যবান আলোচনা আবারও বিস্তারিত শুনব। প্রিয় দর্শক, সময় হলো একটি বিজ্ঞাপন বিরতির, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। বিজ্ঞাপন বিরতির পর আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় ইসলামী অনুষ্ঠান হেরার পথে। মোহতারাম, আপনি যেটি বলছিলেন শাহরুন মুবারক,
শাহরুন মুবারাকুন শাহরুন আজিমুন, রসুলুল্লাহ আজিমও বলেছেন, মোবারকও বলেছেন। এখন এটা মোবারক বরকতময় কিভাবে এবং এটা আজিম কিভাবে? তখন রসুলুল্লাহ এটার ব্যাখ্যা দিচ্ছেন পরবর্তীতে যে ফিহি লাইলাতুন, ইহার মধ্যে এই মাসটার মধ্যে এমন একটি রাত আছে খায়রুম মিন আলফি শাহর, যেটা হাজারো মাসের চাইতেও অধিক উত্তম একটি মাস। এই মাসটা কোথায় রয়েছে? এই মাসটা পাওয়া যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার জন্য এসেছেন, দুইজন সাহাবীর ঝগড়া হয়ে হওয়ার কারণে আল্লাহর নবী থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেটা বিস্তৃত করে দিয়েছেন, রফিয়াত, সেই গেল এলেমটা চলে গেল। রমজান শরীফের শেষের দশ দিনে বেজোড় রজনীতে তোমরা সেই রাতটাকে তোমরা তালাশ করো। অতএব রমজানের শেষের দশ দিনের মধ্যে যে লাইলাতুল কদর পাওয়া যায়, এই কদরটার পাওয়া যাওয়ার জন্যই মূলত আমরা সেই এতেকাফটা করে থাকি, যেটা হাজার মাসের চাইতে উত্তম।
সুবহানাল্লাহ।
এই এতেকাফের মূল উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদরকে পাওয়া। ওই কদর যদি পেয়ে যায় সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান, আর যদি কদরকে হারিয়ে ফেলে সে হচ্ছে চির দুর্ভাগা হয়ে যায়। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। অতএব রমজানের শেষের দশ দিন আমরা এতেকাফ যিনি করেন উনি তো পাবেন আশা রাখি, কিন্তু যারা এতেকাফও করবে না তারাও যেন সেই রাতগুলোর মধ্যে লাইলাতুল কদরকে অন্বেষণ করে।
কখন লাইলাতুল কদর এ বিষয়ে একটু বলুন।
লাইলাতুল কদর এটা ব্যাপারে ওলামায়ে কেরাম নির্দিষ্টভাবে বলেননি। কেন বলেননি? যেহেতু রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্টভাবে উম্মতকে বলেননি, বলেছেন রমজানের শেষের যে দশ দিন, এই দশ রাতের মধ্যে যেগুলো বিজোড় একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ, এই দিনগুলোতে তোমরা কি করো, স্মরণ করো। কিন্তু সকল অধিকাংশ ওলামায়ে কেরাম, অধিকাংশ ফোকাহে আজম, বিশেষ করে ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন এটা হলো ছাব্বিশ তারিখ দিবাগত রজনী, অর্থাৎ সাতাশ রজনীর মধ্যে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি। তো উনি এটার উপর একটা সুন্দর যুক্তি দিয়েছেন, সেটা হচ্ছে যে আমরা কোরআনে কারীমের মধ্যে যেটা লাইলাতুল কদর, সূরাতুল কদর আছে, যেখানে লাইলাতুল কদরের আলোচনা, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই সূরার মধ্যে আমরা দেখি লাইলাতুল কদরটাকে আল্লাহ উচ্চারণ করেছেন তিনবার, আর লাইলাতুল কদর শব্দটাকে যদি আমরা গণনা করি ওইখানে বর্ণ পাওয়া যায় নয়টি করে, তাহলে তিন নং সাতাশ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সেই দিকে ইঙ্গিত করেছেন, যেটা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যিনি আমাদের ইমাম, ইমামে আজম, হানাফি মাযহাবের ইমাম, সেই ইমামে আজম সেখান থেকে বলেছেন এটা অধিকাংশ সম্ভাবনা হচ্ছে লাইলাতুল কদর হচ্ছে সাতাশ তারিখ রজনী, ছাব্বিশ তারিখ দিবাগত রাত।
ধন্যবাদ। এটি তো আছে, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন যে শেষ দশকের বেজোড় রাত্রিতে এই মহিমান্বিত রাতটি, সুতরাং যারা ইতিকাফে থাকবেন তারা অবশ্যই সেটি পাবেন,
সেটাই পাবেন। এটাই হচ্ছে এতেকাফের মূল উদ্দেশ্য, কাউকে দেখানোর জন্য নয়।
এতক্ষণ পর্যন্ত যেটা আমরা আলোচনা রেখেছি সেটি হচ্ছে পুরুষদের ইতিকাফ নিয়ে, নারীদের ইতিকাফ নিয়ে একটু বলুন।
ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে পুরুষকে নির্দেশ দিয়েছেন সেভাবে নারীকেও দিয়েছেন। আল্লাহ এত বড় নিয়ামত থেকে মা জাতিদেরকে, আমাদের বোনদেরকে মাহরুম করেননি, বরং কোনো মহিলা যদি এতেকাফ করতে চায় উনিও এতেকাফ করতে পারবেন, তবে ফিতনার কারণে মসজিদে নয়, তিনি করবেন তার নিজস্ব ঘরের মধ্যে একটা প্রকোষ্ঠের মধ্যে একটা কক্ষে উনি চাদর আবৃত করে অথবা সেখানের মধ্যে দরজা লাগিয়ে উনি ওই স্থানের মধ্যে অবস্থান করবেন এতেকাফের নিয়তে। প্রয়োজনীয় প্রয়োজনীয় কার্য ছাড়া, প্রয়োজনীয় কার্য মানে প্রস্রাব, পায়খানা ইত্যাদি, অর্থাৎ ওয়াশরুমে যাওয়া, প্রাকৃতিক।
অর্থাৎ প্রাকৃতিক
ডাকে সাড়া দিয়ে উনি বাকিগুলো করবেন। আর ওনার খানার ব্যবস্থা যদি কেউ এনে দেওয়ার মতো না থাকে তাহলে উনি খানার ব্যবস্থাও করতে পারবেন,
যেহেতু উনি নিজের ঘরে থাকছেন
থাকছেন সে যদি কেউ না থাকে। আর যদি কেউ থাকে তাহলে ওনার খানাটা নির্দিষ্ট স্থানের মধ্যে পৌঁছে দিবেন যেখানে উনি অবস্থান করছেন।
কথা বার্তা দুনিয়াবি সবকিছু করতে পারবেন না।
দুনিয়াবি মানে যেগুলোতে গুনাহ হয়, যেমন আমি এতে এটা সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন। আমাদের দেশে মা বোনেরা এবং ভাইয়েরা অনেকে মনে করে এতেকাপ থাকলে কথা বলা যাবে না, চুপ থাকতে হবে, কারোর সাথে কথা বল না। এতেকাপ অবস্থায় আপনি চুপ থাকাটা মাকরুহ। অনেকে এটা মাকরুহ তাহারিমিও বলেছেন। আপনার প্রয়োজনীয় কথা আপনাকে বলতে হবে, তবে চেঁচামেচি নয়, অত্যাধিক অপ্রয়োজনীয় কথা বলা যাবে দরকার এগুলো বলতে হবে।
যেগুলো প্রয়োজন, যেগুলো দরকার
যেমন আপনি, আমি আপনার সাথে, আমি এতেকাফে আছি, আপনি আমার সাথে ইসলামিক কোনো মাসলা মাসাইল নিয়ে কথা বলছেন, আপনি একজন বিজ্ঞ আলেম, আপনার কাছে কোনো একজন মুসল্লি বা কোনো একজন মুসলিম ভাই বোন আপনাকে প্রশ্ন করেছে, আপনি প্রশ্নটা দিতে পারবেন কিনা এতেকাফ অবস্থা? অবশ্যই, এটা আরো বড় ইবাদত হবে। এটা ইবাদতের সাথে নূরুন আলা নূর হবে। আমার বোনটাও সেখানের মধ্যে প্রয়োজনীয় কথা বলতে পারবেন, বোবার মতো থাকতে হবে তা নয়, উনিও স্বাভাবিকভাবে সব ইবাদত করবেন, কিন্তু নির্দিষ্ট যে রুমের মধ্যে উনি থাকবেন সেখান তিনি উনি প্রয়োজনীয় কাজ ছাড়া বের হতে পারবেন না।
সাথে সাথে আপনি আরেকটা বিষয় বলুন, ইতিকাফের যে নিষিদ্ধ কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে বলুন।
ধন্যবাদ আপনাকে। একটু আগে আমরা যেটা বলছি এতেকাফের নিষিদ্ধ কাজ, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। ওই অবস্থায়, যে অবস্থায় তোমরা মসজিদ সমূহের মধ্যে এতেকাফরত আছো, সেই অবস্থায় স্ত্রী সহবাস করবে না। অতএব এতেকাফ অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না এবং এতেকাফ অবস্থায় ওই সমস্ত কথাবার্তা যেই সমস্ত কথাবার্তা শরীয়ত সাপোর্ট করে না, কারো গীবত করা ইত্যাদি করা, এগুলো নিষেধ।
পরনিন্দা, পরচর্চা, মিথ্যা, অহংকার।
এখানে আরেকটা জিনিস আছে, সেটা এতেকাফের মধ্যে আরেকটা যেটা নিষিদ্ধ সেটা হলো অপ্রয়োজনে আপনার স্থান থেকে বের হতে পারবেন না। যদি আপনি বের হন তাহলে আপনি মসজিদের বাহিরে চলে গেলেন, মসজিদের বাহিরে, তাহলে আপনার এতেকাফ ভেঙে যাবে। এটাও এতেকাফে নিষিদ্ধ কাজ। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের দেশে যে সমস্ত ভাইয়েরা মসজিদের মধ্যে এতেকাফ থাকেন, ওনারা মনে করেন যে মসজিদের বাইরে যে হাম্মামখানা আছে, ওয়াশরুম আছে, গোসলখানা আছে, সেখানে গোসল করতে অনায়াসে চলে যান। তবে হ্যাঁ, এতেকাফ অবস্থায় আপনি আপনার ওয়াশরুমের মধ্যে যেতে পারবেন প্রাকৃতিক ডাকে সাড়া দিয়ে, অন্যথায় গোসল করা এতেকাফ অবস্থায় জায়েজ নেই।
তো এই এতেকাফ মোতাকে কি গোসল করবে না? হ্যাঁ, তখন আপনাকে হিলা বা কৌশল অবলম্বন করতে হবে। শুধুমাত্র গোসলের নিয়ত নিয়ে মসজিদ থেকে বের হলে এতেকাফ ভঙ্গ হয়ে যাবে, আমি স্পষ্টভাবে বলছি। তাহলে এতেকাফ কিভাবে, উনি গোসল কিভাবে করবেন? উনি যাবেন, ওনার প্রাকৃতিক ডাকে যখন সাড়া দিবেন তখন যাবেন, আসার সময় গোসল করে উনি মসজিদে প্রবেশ করতে পারবেন। কিন্তু শুধুমাত্র গোসলের নিয়তে আমি এখানে গোসল করব, কাপড় ধৌত করব, সেই উদ্দেশ্যে যদি মসজিদ থেকে বের হয়ে যান তাহলে ওনার এতেকাফ ভেঙে যাবে। কারণ গোসল করা এটা প্রয়োজনীয় কাজের মধ্যে পড়ে না। উনি ওইভাবে আসতে পারবেন যেইভাবে উনি ওই হাজত সেরে আসার সময় গোসল করে এতেকাফের জন্য ঢুকতে পারবেন। অনুরূপভাবে আমি আরেকটা মাসালা এখানে বলি, এতেকাফে যেটা করা যাবে না আপনি বলেছেন। ধরুন কোন একটা মসজিদ, এই মসজিদের পাশে জানাজার নামাজ হচ্ছে, সোয়াবের কাজ, মসজিদের পাশে মসজিদের সামনে ময়দানের মধ্যে জানাজা হচ্ছে। এখন যিনি এতেকাফ করবেন উনি কি সেই জানাজাতে যেতে পারবেন? না, উনি সেই জানাজাতে শরীক হতে পারবেন।
যদি মসজিদের ভিতরে হয়?
হ্যাঁ, আপনি এই প্রশ্নটা যে আমাকে করবেন আমি জানি, যেহেতু আমাদের অধিকাংশ মসজিদে এখন বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত শহরগুলোতে জায়গার অভাবের কারণে আমরা মসজিদে জানাজা মসজিদে হোক এবং খাটটা মসজিদের বাইরে হোক, সর্ব অবস্থা কিন্তু মাকরুহ।
জায়গার অভাব,
কিন্তু এটা আমরা জায়েজ দিয়েছি এই জন্য যে আজ জরুরাতু তুবিহুল মাহজুরাত, ওই জরুরাত হলো যে জায়গা নাই, কিন্তু জানাজার নিয়ম হচ্ছে মসজিদের বাইরে করতে হবে।
মাহজুরাত।
লাশ মসজিদের ভিতরে থাকুক অথবা বাইরে থাকুক, সর্বাবস্থায় মাকরুহ। এখন আমরা এটা যেটা করতেছি সেটা হলো লিজ জরুরত, আর জরুরতু তুবিহুল মাহজুরাত, সেই হিসাবে আমরা করছি।
মাহজুরাত।
জানাজার খাটটা বাহিরে আছে, এতেকাফকারী মসজিদের ভিতরে, তখন জানাজা হচ্ছে, উনি জানাজার নামাজ পড়াতেও পারবেন, নামাজ নামাজের শরীকও হতে পারবেন। এই ব্যাপারে শরীয়তে কোনো বাধা নাই, যেহেতু ওনার অবস্থান কিন্তু মসজিদে হচ্ছে, মসজিদ থেকে বাইরে হচ্ছেন না। এগুলো হচ্ছে জানাজার নামা এতেকাফের মধ্যে এগুলো নিষিদ্ধ জিনিস। তবে হ্যাঁ, এতেকাফ অবস্থায় কেউ যদি ধরুন আপনি একজন ব্যবসায়ী মানুষ, আপনি ব্যবসায়ী, ব্যবসা পরিচালনার জন্য আর কেউ নেই, আপনি ওখান থেকে ব্যবসা পরিচালনা করতে পারবেন কিনা, যদিও এটা মাকরুহ তবে জায়েজ আছে। কিন্তু ব্যবসায়িক পণ্যটা আপনি মসজিদে প্রোডাক্ট মসজিদে হাজির করতে পারবেন না। যেমন আমরা চট্টগ্রামে বসবাস করি, ধরুন আমি একজন খাতুন খাতুনগঞ্জের বড় একজন হ্যাঁ ব্যবসায়ী, আমি এতেকাপ থাকলাম, এখন আমার অর্ডার ছাড়া আমার কর্মচারী তাকে মাল দিতে পারছে না, এখন আমি মোবাইলের মধ্যে সেটার অনুমতি দিতে পারবো পারবো কোনো সমস্যা নেই, এটা এতেকাফের ক্ষেত্রে কোনো বাধা হবে না। তবে আমাদের উচিত ওই দুনিয়াবি কাজ থেকে একেবারে পরিপূর্ণ ত্যাগ করে দশ দিনের জন্য মসজিদে রিজার্ভ হয়ে যাওয়া।
ধন্যবাদ, আপনি চমৎকার বলছিলেন। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে চলে গিয়েছি। সর্বশেষ আপনি ইতিকাফের ফজিলতের সাথে সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে মোবাইল ব্যবহার নিয়ে, এই বিষয়ে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। প্রথমে বলছেন গুরুত্ব। অনুষ্ঠানটা শুরু করার আগেই আপনি কিন্তু বাংলা ভাষা কথা বলেননি, পবিত্র কোরআন দিয়ে শুরু করেছেন। এটার উদ্দেশ্য হচ্ছে এই অনুষ্ঠান যেন আল্লাহর দরবারে কবুল হয় এবং কোরআনে করিমের আয়াতের বরকত গ্রহণ করেছেন। সেখানে আপনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ এবং তার বড় ছেলে হযরতে ইসমাইল জবিহুল্লাহ দোনোজনকে বলেছেন ওয়াতাহিরা ওয়াতাহির বাইতিয়া লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকাই ওয়াস সুজুদ, সেজদাকারী, রুকুকারী, এতেকাফকারী এবং যারা তাওয়াফকারী তাদের জন্য আমার ঘরকে পুত পবিত্র রাখো, পরিষ্কার করো। এতেকাফকারীর ফজিলত কি? যেই এতেকাফের এতেকাফের স্থানটা পবিত্র করার জন্য আল্লাহ জলিল কদর পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে এবং তার ছেলে উনিও একজন পয়গম্বর হযরত ইসমাইল জবিউল্লাহকে এতেকাফকারীর জায়গাটা পরিষ্কার করার জন্য বলেছেন। তাহলে এতেকাফকারীর জায়গা পরিষ্কারের জন্য যদি ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিউল্লাহকে বলে, তাহলে এতেকাফকারীর জায়গা যদি সেই দাম হয়, এতেকাফকারীর দাম কত বেশি হবে?
সুবহানাল্লাহ বিহামদি।
এখানে তো আমরা এটা বুঝতে পারি। আর এতেকাফকারীর বাইহাকি শরীফের মধ্যে আছে, যিনি এতেকাফ গ্রহণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুই হজ এবং দুই উমরার সওয়াব দান করবেন, বিশাল সওয়াব। তার চাইতে বড় কথা হচ্ছে এতেকাফকারী ইত্তেবায়ে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এসে যায়, যেহেতু এতেকাফটা রাসূলুল্লাহ করেছেন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি রসুলুল্লাহ সুন্নতকে মহাব্বত করবে সেই ব্যক্তি রসুলুল্লাহকে ভালোবেসেছে, আর রসুলুল্লাহকে যে ভালোবাসবে সেই ব্যক্তি রসুলুল্লাহর সাথে জান্নাতের মধ্যে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
ধন্যবাদ মৌলানা আবুল হাসনাত আল কাদেরী, আপনি চমৎকার বলেছেন। সময় থাকলে আপনার কাছ থেকে আরও আমরা বিস্তারিত শুনতাম। সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে চলে গিয়েছি। আজকে আমরা ইতিকাফ নিয়ে চমৎকার আলোচনা শুনেছি। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, আমাদের অনুষ্ঠানের সাথে ছিলেন, সকলকে আবারও প্রাণবন্ত অনিমেষ শুভেচ্ছা, মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।